হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে আমি কিভাবে ভিডিও করি, কিভাবে ভিডিও এডিট করি, এইসব বিড়াল, তারপরে হচ্ছে ঘোড়া, তারপরে শ্রীমনা হঠাৎ করে কিভাবে গরু হয়ে যায়, হঠাৎ করে কিভাবে ঘোড়া হয়ে যায়, তো সব কিছু তোমরা আজকের এই ভিডিওতে দেখতে পাবে। তো চলো let's go. তো ফাইনালি চলে এসেছে শ্রীমনার বিড়াল। তো তোমরা সবাই বলো যে এইভাবে ভিডিও কিভাবে বানাই। তো এটা হচ্ছে তোমরা অনেকেই জানো যে স্ন্যাপচ্যাটে কিন্তু অনেক রকম ফিল্টার আসে, এফেক্ট যেটাকে বলে, অনেক রকম জীবজন্তু যেগুলো অ্যানিমেল বলে, সেগুলো সবার হচ্ছে ভিডিও আসে, তো সবার ছবি আসে। তো তার মধ্যে দিয়ে আমি কিছু সিলেক্ট করেছি, সেগুলো দিয়ে ভিডিও বানাই। তো তোমরা অনেকেই সব মানে বেশিরভাগ বলতে গেলে সবাই পছন্দ করো খুব, তো তার জন্যই কিন্তু আমি বেশি করে বানাই। তো এই যে হচ্ছে শ্রীমনার বিড়াল। তো শ্রীমনা এখন খাচ্ছে হচ্ছে কি বলে পপিন্স ক্যান্ডি। তো পপিন্স ক্যান্ডি একটু আগেই শর্টস ভিডিও হয়েছে, তো তোমরা শর্টস ভিডিওতে দেখতে পাবে। তো পপিন্স ক্যান্ডি খাচ্ছিল বলে বিড়ালটা কিন্তু আমি পাশে রেখেছি। তো এখানে দেখো লং ভিডিওতেই তোমাদেরকে একবার বলে দিচ্ছি। মনা মনা তুমি কি খাচ্ছ?
পপেট ক্যান্ডি খাচ্ছি।
মুখে পপিন ক্যান্ডি ভরে নিয়ে। বিড়ালকে দাও একটা, যা দেবে না।
না দেবো না,
তো দেখে নিয়েছো, এইভাবেই আমরা হচ্ছে ভিডিও বানাই। আরেকটা ফিল্টার নিয়ে আসছি তোমাদের সামনে, মনা হচ্ছে বিড়াল হয়ে যাবে। তো চলো সামনে ঘুরে যাও। ওয়াও, মনা তো বিড়াল হয়ে গেল, কি কিউট বিড়াল। এই বিড়াল ক্যান্ডি খাবি?
না দুটোই খাবো আমি।
দুটোই খাবি?
হ্যাঁ
ঠিক আছে চলো। তো এবার শ্রীমনা কি হয়ে দেখাবে বলো তো? কাউ হয়ে দেখাবে, গরু। মনা মনা চকলেট খাবি না আনারস ক্যান্ডি খাবি?
হ্যাঁ দুটোই খাবো।
যা, মনা তো গরু হয়ে গেল। তো এবার শ্রীমনা কি হয়ে দেখাবে, কি হবে বলো তো? এই তো হচ্ছে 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 হচ্ছে, যা শ্রীমনা তো ঘোড়া হয়ে গেল। এই ঘোড়া ক্যাডবেরি খাবি?
না আমি সবগুলোই খাবো।
যা সবগুলো খাবি?
হ্যাঁ দাও।
মনা মনা তোর পাশে বাঘ দাঁড়িয়ে রয়েছে, তোর ভয় লাগছে না?
হ্যাঁ ওরে বাবা বাবা,
যা মনা তো বাঘ দেখে পালালো, কিন্তু এটা তো মিছি মিছি বাঘ,
কিচ্ছু হবে না, এটা খালি।
কিচ্ছু হবে না, মিছি মিছি বাঘ। মনা দেখো বাঘের সাথে বসে খেলা করছে। তো মনার পেছন দিক দিয়ে এখন হাতি আসছে, দেখো মনার কিন্তু ভয় লাগছে না।
মনা, তোর পাশে ছোট্ট হাতি রয়েছে, এই তো এদিকে চলে এসেছে। যা, হাতিটা তো চলে যাচ্ছে। মনা, তোর পাশে তো সাপ রয়েছে,
হ্যাঁ, এই
এটা নকল সাপ।
হ্যাঁ,
বন্ধুরা কেমন লাগছে মনাকে আজকে সমস্ত রকম অ্যানিমেলের সাথে খেলা করছে মনা, দেখো। তো মনার তো এখন আর ভয় লাগে না, মনা সমস্ত রকম অ্যানিমেলের সাথে খেলা করে। এখন মনার পাশে সাপ রয়েছে, তবুও মনার ভয় লাগছে না। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই। ভালো লাগলে কিন্তু
লাইক করে দিও, সাবস্ক্রাইব।
আর কি করবে, সাবস্ক্রাইব।